যে এবার পুজোর আগে চোদ্দো হাজার শূন্য পদে volunteers হোমগার্ড পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ। আপনাদের যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকে তাহলেও আপনারা আবেদনযোগ্য বন্ধুরা। তো বাম্পার শূন্য পদে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা, এর জন্য আপনাদের ছশো ছাব্বিশ টাকা প্রতিদিন দেওয়া হবে। আপনাদেরকে কোনো পরীক্ষা ছাড়া আপনারা নিয়োগ হতে পারছেন বন্ধুরা। জেলায় জেলায় আপনাদের তেইশটি জেলাতেই কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আপনারা যে কোনো জেলা থেকে হোক না কেন আপনারা সবাই আবেদন করতে পারছেন। থানায় থানায় নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। তো আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো কি আপনাদের আবেদন কি করে করতে হবে, আবেদন পদ্ধতি কি রয়েছে, আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা কোন কোন থানাতে কত ভ্যাকেন্সি রয়েছে। তো সমস্ত বিষয় আপনাদেরকে এ টু জেড জানিয়ে দেবো বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। এর আগে আপনাদেরকে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেল প্রথমে থাকেন তো চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে অন করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখছেন এই ভিডিওটা তো ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ারটা অবশ্যই করবেন। তো বন্ধুরা তো বন্ধুরা রাজ্যে এবার পুজোর আগে চোদ্দো হাজার শূন্য পদে আপনাদের volunteers হোমগার্ড পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা আপনাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে। আপনাদের মাধ্যমিক পাস থাকলেও আপনারা আবেদন করতে পারছেন এবং উচ্চ মাধ্যমিক পাস থাকলেও আপনারা আবেদন করতে পারছেন, অষ্টম শ্রেণী পাস থাকলেও আপনারা আবেদন করতে পারছেন বন্ধুরা, এবং সমতুল্য পাস থাকলেও আপনারা আবেদন করতে পারছেন। বয়সসীমা চাওয়া হয়েছে আঠেরো থেকে চল্লিশের মধ্যে আপনাদের থাকতে হচ্ছে এবং ট্রেনিং আপনাদের যেটা হবে সেটা এই হোম গার্ডের পদের জন্য আপনাদের নির্বাচন করা হবে। তিন দিনের আপনাদের ফার্মেসিং ট্রেনিং দেওয়া হচ্ছে। তো বন্ধুরা আপনাদের তিন দিনের আপনাদের ফার্মাল ট্রেনিং দেওয়া হবে এবং পদের নাম যেটা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে আপনাদের প্রকাশিত হয়েছে হোম গার্ড চুক্তির মাধ্যমে আপনাদের নিয়োগ করেছে। বন্ধুরা আপনাদের কোনো স্থায়ী চাকরি নয়, আপনাদের চুক্তির মাধ্যমে প্রত্যেক বছর আপনাদের নিয়োগ করা হয়, সেইভাবে আপনাদের চুক্তির মাধ্যমে নিয়োগ করা হবে। এই যে আপনাদের মোট শূন্য পদ রয়েছে চোদ্দো হাজার আপনাদের শূন্য পদে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা পুজোর আগেই। মাসিক যেটা বেতন দেওয়া হবে আপনাদের প্রত্যেক দিন আপনাদের ছশো ছাব্বিশ টাকা আপনারা বেতন পেয়ে যাচ্ছেন বন্ধুরা, ভালো বেতন রয়েছে আপনাদের জন্য। এবং আগ্রহী প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করতে গেলে আপনাদেরকে নির্দিষ্ট থানাতে আপনাদেরকে জমা করতে হবে বন্ধুরা। একটা সাদা পেপারে আপনার ভালোভাবে দরখাস্ত লিখতে হবে এবং তারপরে আপনাদেরকে আধার কার্ড, ভোটার কার্ড এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আপনার মার্কশিট, অ্যাডমিট কার্ড, ব্যাংকের পাসবই জেরক্স আপনাদেরকে মুখ বন্ধ খামে জমা দিতে হবে বন্ধুরা। আপনাদেরকে নির্দিষ্ট থানাতে আপনাদের যে যে থানা রয়েছে সেই থানাতেই আপনাদেরকে জমা করতে হচ্ছে, সব থানাতেই নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। আবেদনকারীরা আগ্রহী কোনো রকম লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ দিতে হবে না, আপনাদের সরাসরি শারীরিক সম সক্ষমতার ভিত্তিতে নিয়োগ করা হবে। তো প্রার্থীকে কেবলমাত্র দশ দিনের জন্য নিয়োগ করা হবে বন্ধুরা। এই যে আপনাদের চুক্তির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে সেই জন্য আপনাদের দশ দিনের জন্য নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ যতদিন আপনারা পুজো চলবে ততদিন আপনাদেরকে এই পদের জন্য নিয়োগ করা হবে বন্ধুরা। বাম্পার পদে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা, চোদ্দো হাজার পদে নিয়োগ করা হচ্ছে আপনাদের এই থানাতে নিয়োগ করা হচ্ছে। তো আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি কোন কোন থানাতে আপনাদের নিয়োগ করেছে, কত ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বারাসাতে চারশোটা রয়েছে এবং বঙ্গাতে দুশোটা রয়েছে, বাড়িহাট বসিরহাটে তিনশোটা রয়েছে বন্ধুরা, বারিনপুরে চারশো রয়েছে, ডায়মন্ড হারবারে তিনশো পঞ্চাশটি রয়েছে এবং সুন্দরবনেতে তিনশোটা রয়েছে, হাওড়া রুরালে রুরালেতে রয়েছে দুশোটি, কৃষ্ণনগরে চারশোটি, রানাঘাটে চারশো পঞ্চাশটি, মুর্শিদাবাদে চারশো পঞ্চাশটি রয়েছে বন্ধুরা, জঙ্গিপুরেতে দেড়শো রয়েছে, পূর্ব বর্ধমানে পাঁচশোটা রয়েছে এবং বীরভূমে পাঁচশোটা রয়েছে ভ্যাকেন্সি। এবং এখানে দেখতে পাচ্ছেন হুগলি রুরালতে আপনাদের সাতশোটা রয়েছে, পূর্ব মেদিনীপুরে দুশো পঞ্চাশটি রয়েছে, ঝাড়গ্রামে একশোটি রয়েছে, পশ্চিম মেদিনীপুরে চারশোটা রয়েছে, বাঁকুড়াতে আপনাদের চারশো রয়েছে, পুরুলিয়াতে আপনাদের চারশো রয়েছে, মালদাতে আপনাদের দুশো বিশটি রয়েছে এবং দক্ষিণ দিনাজপুরে আপনাদের তিনশোটা রয়েছে বন্ধুরা। এবং রানা জানাতে দুশো একশোটা রয়েছে, ইসলামপুরে আপনার ইসলামপুরে আপনাদের তিনশোটা রয়েছে, জলপাইগুড়িতে আপনাদের চারশো রয়েছে, আলিপুরদুয়ারে চারশো রয়েছে, কোচবিহারেতে পাঁচশো রয়েছে, হাওড়াতে আপনাদের সাতশো পঞ্চাশটি রয়েছে, বিডিএনতে আপনাদের পনেরোশো রয়েছে এবং ব্যারাকপুরেতে আপনাদের সাতশোটা পদে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। এইখানে আপনারা ব্যারাকপুরেতে যদি রয়েছেন তো আপনাদের সাতশোটা থাকছে ভ্যাকেন্সি, অ্যাডিপিসি আপনাদের পাঁচশোটা রয়েছে, শিলিগুড়িতে আপনার চারশো রয়েছে, চন্দননগরে সাতশোটা রয়েছে এবং হাওড়াতে আপনাদের একশোটা রয়েছে, শিয়ালদাতে আপনাদের দেড়শো রয়েছে, শিলিগুড়িতে আপনাদের পঁচাত্তর এবং খড়গপুর যদি আপনারা বাসিন্দা হয়ে থাকেন তা দেড়শোটা আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। টোটাল আপনাদের ভ্যাকেন্সি রয়েছে চোদ্দো হাজার বন্ধুরা। প্রত্যেকটা আপনাদের জেলাতে এবং প্রত্যেক থানাতে আপনাদের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা যাবে। তো ভালো মাত্রায় বন্ধু আপনার পেমেন্ট দেওয়া হচ্ছে ছশো ছাব্বিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পার দিন এবং চোদ্দো হাজার পদে নিয়োগ করা হচ্ছে। এই নোটিশটি পাবলিক করা হয়েছে আপনাদের সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। আপনারা এই নোটিশটা দেখতে পাচ্ছেন। এই নোটিশে আপনাদের বলা হয়েছে কি government of home hill appliance department থেকে নিয়োগ করা শুরু হয়েছে হাওড়া ডিস্ট্রিক্ট থেকে। তো বন্ধুরা এই ছিল আজকের বিজ্ঞপ্তি। যদি আপনারা ইচ্ছুক থাকেন তাহলে আপনাদেরকে তাহলে আপনাদেরকে নির্দিষ্ট থানাতে যোগাযোগ করতে হবে, আপনার দেখতে হবে আপনাদের কবে বের হচ্ছে বন্ধুরা, আপনাদের নির্দিষ্ট থানাতে বের হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদেরকে ক্লিয়ার হয়ে গেছে। এই নোটিশটি পাওয়ার জন্য আপনারা আমার টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন বন্ধুরা। এই যে আপনাদের পিরিয়ডটা রয়েছে সেটা আপনাদের চুক্তির মাধ্যমে দশ দিনের আপনাদের নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদের আবেদন করতে পারবেন। পুজোর আগে আপনাদের বাম্পার আপনাদের নিয়োগ করা হচ্ছে বন্ধুরা, আপনাদের চোদ্দো হাজার পদে নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি কিছু ইনফরমেটিভ লেগেছে তো অবশ্যই আপনারা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে অ্যাড করছি, পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।